আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে অষ্টম শ্রেণীর কষে দেখি কেডি টেন পয়েন্ট ওয়ান যে তৈরাশিক পদ্ধতি যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারটি নিয়ে তোমাদের সামনে আজকে চলে এলাম। তো সেই চ্যাপ্টারটির অঙ্কগুলো আজকে তোমাদেরকে করে দেখাবো। তো দেখো, এক নম্বর অঙ্কটা কি বলেছে যে আজ আমার বাবা তিনশো নব্বই টাকায় পনেরো কিগ্রা চাল কিনেছে, যদি সতেরো কিগ্রা চাল কিনে তাহলে কত টাকা খরচ করতেন হিসাব করি। এটা তৈরাশিক পদ্ধতি হিসাব করতে হবে। তাহলে দেখো আজকে তাহলে এটা কি করতে হবে যে এটা গাণিতিক যে সমস্যা সেই সমস্যাটাকে আগে বানিয়ে নিতে হবে। তাহলে আমাকে কি বের করতে দিয়েছে যে চাল কিনতে কত টাকা খরচ হবে। তাহলে চালের দামটা আমাকে বের করতে দিয়েছে। আমাকে তো বলে দিয়েছে যে তিনশো নব্বই টাকায় পনেরো কেজি চাল হয়, এবার দোকানে গিয়েছে সতেরো কিগ্রা চাল কিনবে, তাহলে কত টাকা আমার খরচ হবে, তাহলে চালের দাম বের করতে দিয়েছে আমাকে। তাহলে যেটা বের করতে দিবে সেইটা আমি লিখবো ডান দিকে। তাহলে কি এদিকে লিখবো চালের দাম, ব্র্যাকেটে লিখবো টাকা, আর এইদিকে দিয়েছে দেখো পনেরো কিগ্রা চাল বলে দিয়েছে, তাহলে এদিকে চালের পরিমাণ, চালের পরিমাণ ব্র্যাকেটে লিখবো কিগ্রা, যেহেতু কিগ্রাতে দিয়েছে। তাহলে দেখো পনেরো কিগ্রা চালে পনেরো কিগ্রা চাল যখন কিনছে তখন কিন্তু কত টাকা, তিনশো নব্বই টাকা তাকে দিতে হচ্ছে। এবার কত কেজি চাল কিনবে, সতেরো কিগ্রা চাল কিনবে, তাহলে কত টাকা খরচ করতে হবে। তাহলে দেখো এখানে সম্পর্কটা দেখতে হবে কি আছে। দেখো পনেরো কিগ্রা থেকে ক কিগ্রা হচ্ছে, সতেরো কিগ্রা হচ্ছে, তাহলে অবশ্যই চালের পরিমাণটা আমার কি হচ্ছে, বাড়ছে। তাহলে চালের পরিমাণ যখন বাড়বে তখন কি চালের দাম কি হবে, বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে। তুমি ধরো দোকানে গিয়েছো, দু কেজি চাল কিনেছো, তোমার ধরো কুড়ি টাকা লেগেছে। এবার তুমি ধরো চার কেজি চাল কিনবে, তখন কি অবশ্যই তোমাকে বেশি টাকা দিতে হবে। তাহলে সেরকম, তাহলে চালের পরিমাণ যখন বাড়বে তখন চালের দামও বাড়বে। তাহলে এখানে লিখে দিতে হবে অতএব চালের পরিমাণ বাড়লে চালের দামও কি হবে, বাড়বে। তাহলে দেখো দুটোই কিন্তু বাড়ছে, তাহলে দুটোই যখন বাড়বে তখন হয়েছে এটা সরল সমানুপাতি হবে। কি সমানুপাতি? সরল সমানুপাতি হবে।
তাহলে আবার যদি দুটোই কমতো, দুদিকেই কমতো, তাহলে সেটাও সরল সমানুপাতি হতো। যদি একদিক বাড়তো একদিক কমতো তখন সেটা ব্যস্ত সমানুপাতি হতো। তাহলে সরল সমানুপাত যখন হবে তখন কি হবে যে ফিফটিন is to সরল সমানুপাত যখন হবে ফিফটিন is to seventeen সমানুপাত কি হবে তিনশো নব্বই is to জিজ্ঞাসা চিহ্ন, এটা হচ্ছে চালের দাম। তাহলে অতএব চালের দাম কত হবে? চালের দাম এখানে কি হবে, এই দ্বিতীয় রাশিটার সাথে এই তৃতীয়টার কি হবে গুণ হবে, তাহলে সতেরো ইন্টু তিনশো নব্বই ডিভাইড বাই এই পনেরোটা যাবে নিচেতে। তাহলে কাটাকাটি করবো, তাহলে তিনশো নব্বইকে পনেরো দিয়ে কাটলে কত হবে, দেখো পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে পনেরো দুগুণে তিরিশ আর ছয় পনেরো নব্বই, তাহলে ছাব্বিশ, তাহলে ছাব্বিশ আর সতেরো গুণ করলে কত হয়, তাহলে ছাব্বিশ সতেরো গুণ করলে সাত ছয় বিয়াল্লিশ, দুই হাতে হলো চার, সাত গুণ চোদ্দো চার আঠেরো, ছয় দুই, দুই আট ছয় চোদ্দো চার হাতে হলো এক, তাহলে চারশো বিয়াল্লিশ টাকা। তাহলে অতএব তাহলে কি যে বাবা সতেরো কিগ্রা চালের দাম কত টাকা খরচ করবেন, চারশো বিয়াল্লিশ টাকা। এইটাই অ্যান্সার। এবার আসি দু নম্বর অঙ্কটা। অঙ্কটা বলেছে যে ভেঙ্কট মামা কুড়ি মিটার ছিট কাপড়, ক মিটার, কুড়ি মিটার ছিট কাপড়, কুড়ি মিটার ছিট কাপড় একই মাপে চারটি জামা তৈরি করবে। কয়টি জামা? চারটি জামা তৈরি করবে, চারটি জামা তৈরি করবে। এবার বলেছে বারোটি জামা তৈরি যখন করবে, এই যে বারোটি জামা তৈরি করবে তখন তাকে কত মিটার কাপড় লাগবে। তাহলে আমাকে কি বের করতে দিয়েছে যে কত মিটার কাপড় লাগবে। তাহলে যেটা বের করতে দিবে সেটা আমি কি লিখবো, ডান দিকে লিখবো। তাহলে এইদিকে লিখবো কি, কাপড়ের, কাপড়ের দৈর্ঘ্য লিখবো বা কাপড়ের ব্র্যাকেটে মিটার, আর এইদিকে লিখবো কি কাপড়ের দৈর্ঘ্যটা বের করতে দিচ্ছে, আর এইদিকে লিখবো কি জামার সংখ্যা ব্যাটারি টি। তাহলে চারটি জামা যখন তৈরি করছে তখন কত মিটার কাপড় লাগছে আমার? কুড়ি মিটার কাপড় লাগছে। এরপর কটা জামা তৈরি করবে? বারোটি জামা যখন তৈরি করবে তখন কত লাগবে? তাহলে দেখো চারটি জামা তৈরি করছে কুড়ি মিটার লাগছে, তাহলে বারোটি জামা যখন তৈরি করবে অবশ্যই তাকে কাপড় বেশি লাগবে। তাহলে দেখো এই জামার সংখ্যা যখন বাড়বে তাহলে জামার সংখ্যা বাড়লে কি হলো, কাপড়ের পরিমাণও কি হবে, বাড়বে। তাহলে দেখো দুটোই কিন্তু বাড়ছে, তাহলে কি সম্পর্ক হবে? অতএব সরল সমানুপাতিক। তাহলে কি হবে? সরল সমানুপাতিক হলে কি বলেছিলাম যে ফোর is to এইটা is to বারো সমানুপাত চিহ্ন কুড়ি is to জিজ্ঞাসা, এই জিজ্ঞাসা চিহ্ন মানে কি কাপড়ের দৈর্ঘ্য। তাহলে এখানে লিখবো অতএব কাপড়ের দৈর্ঘ্য সমান কি হবে যে দ্বিতীয় টার্মটার সাথে তৃতীয় টার্মটা কি হবে গুণ, তাহলে বারো ইন্টু কুড়ি ডিভাইড বাই চার, তাহলে কত হবে চার পাঁচে কুড়ি কাটলাম, তাহলে পাঁচ বারো ষাট মিটার। তাহলে অতএব তাহলে কি বারোটি জামা তৈরি করতে তাকে কত মিটার কাপড় লাগবে? ষাট মিটার কাপড় লাগবে। এরপর আসি তিন নম্বরটা। তো তিন নম্বর অঙ্কটা কি বলেছে যে বকুলতলা গ্রামে একটি পুকুর কাটতে তিরিশ জনের পনেরো দিন সময় লাগে, তাহলে যদি পঁচিশ জন ওই পুকুর কাটতো তবে কতদিন সময় লাগতো? তাহলে কি বলেছে যে তিরিশ জনে কতদিন সময় লাগে? পনেরো দিন সময় লাগে। যদি পঁচিশ দিন লাগতো, পঁচিশ জন লাগতো তাহলে কতদিন সময় লাগতো? ধরো একটা পুকুর, একটি পুকুর যখন তিরিশ জন লোক লাগাচ্ছি আমি, তখন আমার পনেরো জন লাগছে। এরপর আমি পঁচিশ জন লোক লাগাবো, তাহলে পাঁচজন লোক আমার কি হচ্ছে কমে যাচ্ছে। তাহলে পাঁচজন লোক যখন কমে যাবে তখন কি হবে, সময়টা কি হয়ে যাবে, অবশ্যই বাড়াতে হবে। তাহলে কি হচ্ছে লোক সংখ্যাটা কি হচ্ছে কমছে, তখন দিন সংখ্যাটা কি হচ্ছে বাড়বে। তাহলে অতএব লোক সংখ্যা, লোক সংখ্যা কমলে দিন সংখ্যা কি হবে বাড়বে। তাহলে কি একটা কমছে একটা কি হচ্ছে বাড়ছে, তাহলে কি সম্পর্ক? অতএব ব্যস্ত সমানুপাতি। এটা কি হবে? ব্যস্ত সমানুপাতি। এবার ব্যস্ত সমানুপাতি যখন হবে তখন কি হবে যে তিরিশ is to পঁচিশ সমানুপাত কি হবে, এইখানে কি হচ্ছে পনেরো is to জিজ্ঞাসা চিহ্ন করছিলাম, তাহলে এখানে কি হবে জিজ্ঞাসা চিহ্ন is to পনেরো। তখন কি হবে, এবার কি বার করতে আমাকে দিন সংখ্যা বা সময়, তাহলে সময় বা দিন সংখ্যা যা লিখবে, তাহলে দিন সংখ্যা সমান কি হবে, এই ফার্স্ট টার্মের সাথে ফোর্থ টার্মটা কি হবে গুণ হবে, ডিভাইড বাই কি হবে পঁচিশ। কাটাকাটি করো, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ তিনে পনেরো, তাহলে তিন ছয় কত কত দিন আঠেরো দিন। তাহলে কি পঁচিশ জন লোক সংখ্যা যদি লাগানো হয় তাহলে পুকুরটি কাটতে আঠেরো দিন সময় লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে যেভাবে সাপোর্ট করে আসেন সেইভাবে সাপোর্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্ত।